তো ডিমগুলো আঁকা বাঁকা হয়, এই যে ডিমের সাইজ ও ছোট হয়ে যাওয়া, যে ছোট হয়ে যাওয়া, তারপরে এই যে ডিমের খোসা পাতলা হওয়া এবং এই ডিমের খোসা ভেঙে থাকে। প্রিয় লেয়ার এবং ব্রিডার খামারি ভাইরা, আমি আজকের আপনাদের ব্রিডারে এবং লেয়ারের ডিম আঁকা বাঁকা এবং বিকৃত হওয়ার কারণ এবং সমাধান নিয়ে আলোচনা করব। আমি ডাক্তার জহিরুল ইসলাম, আমার ভিডিওর সাথেই থাকুন। আপনারা এই যে আমার এই ভিডিওতে দেখেন যে এই যে ডিমগুলো আঁকা বাঁকা হয়, হ্যাঁ? তো ডিমগুলো আঁকা বাঁকা হয়, এই যে ডিমের সাইজ ও ছোট হয়ে যাওয়া, যে ছোট হয়ে যাওয়া, তারপরে এই যে ডিমের খোসা পাতলা হওয়া এবং এই ডিমের খোসা ভেঙে থাকে। তো এই আঁকা বাঁকা হওয়া এর কারণগুলো বিভিন্ন কারণে কিন্তু এটা হয়ে থাকে। তো এর ভিতরে প্রধান যে কারণ হচ্ছে আমরা সেটা হচ্ছে এক নম্বর কারণ হচ্ছে আমরা নিউট্রিশনাল ফ্যাক্টর। তো নিউট্রিশনাল ফ্যাক্টর আপনারা পুষ্টিগত সমস্যা, বিশেষ করে যেমন calcium, manganese, vitamin D3, এরকম বিভিন্ন কারণে বিভিন্ন নিউট্রিশন পুষ্টির অভাব হলে কিন্তু এই জাতীয় ডিমের সমস্যা হয়ে থাকে, আঁকা আঁকা হয়ে থাকে। পাশাপাশি আপনার মুরগির বয়স ভেদেও কিন্তু এরকম হয়। অনেক সময় মুরগির লেয়ার এবং ব্রিডারের মুরগির বয়স যদি বেশি হয় সেক্ষেত্রে কিন্তু ডিমের খোসার মান খারাপ হয়, পাতলা হয়। আবার অল্প অল্প বয়সে ডিম আসলেও কিন্তু ডিমের সাইজ কিন্তু ছোট বড় হয়। আর অনেক সময় কিছু ডিজিজ আছে, রোগ আছে যেগুলো সাবক্লিনিক্যাল পর্যায়ে থাকে, যেমন বিশেষ করে এনডি রানীক্ষেত, তারপরে ইনফেকশাস ব্রঙ্কাইটিস, আর পাশাপাশি আছে আপনার যেমন সালমোনেলা, ইকোলাই, আর আরো একটা রোগের নাম আছে এগ ড্রপ সিনড্রোম। এই জাতীয় রোগগুলো কিন্তু সাবক্লিনিক্যাল অবস্থায় লেয়ারে থাকলে কিন্তু আপনার এই জাতীয় ডিমের খোসার পরিবর্তন হয়। আর বিশেষ করে এনভায়রনমেন্টাল স্ট্রেস, যেমন এনভায়রনমেন্টাল স্ট্রেসের ভিতরে যেমন শীত গরম আছে, যেমন বেশি পরিমাণ শীত হইলে, অতিরিক্ত গরম হইলে, আবার মুরগি আবার লেয়ার অথবা ব্রিড ভয় পেলে এই জাতীয় কিন্তু ডিমের খোসার মান পরিবর্তন হয়। পাশাপাশি হচ্ছে কিছু এই মিনারেলের ঘাটতি হলেও কিন্তু আপনার ডিমের মানের তারতম্য হয়, ডিমের খোসার মানের তারতম্য হয়। তো এই যে বিভিন্ন কারণে কিন্তু একটা খামারে কিন্তু এই জাতীয় সমস্যা হয়ে থাকে। এবং এই
এছাড়া লেয়িং বার্ডের ওভিডাক্টে তথা ডিম নালিতে ইনফ্ল্যামেশন বা হালকা সংক্রমণ হলেও ডিম আঁকাবাঁকা হতে পারে।
এখন এই যে কারণগুলো আমি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই কারণগুলোকে যদি আমরা একটা খামারে একজন রেজিস্টার ভেটেরিনারি ডাক্তারকে আমরা পর্যবেক্ষণে রেখে যদি এই কারণগুলোকে ধরে আমরা চিকিৎসা দিতে পারি, সাথে সাথে চিকিৎসা দিতে পারি, তাহলে কিন্তু এই কারণগুলো কিন্তু সমাধান করা সহজ হয়ে যায়। তো আমার খামারি ভাইদের উদ্দেশ্য বলা যে আমরা কারণগুলোকে আগে খুঁজে বের করব যে আসলে আঁকা বাঁকা ডিম কেন হয়, এই কারণগুলো খুঁজে বের করে আমরা একজন ডাক্তারের পরামর্শ নিয়ে, ভেটেরিনারি ডাক্তারের পরামর্শ নিয়ে আমরা চিকিৎসা নিয়ে এই কারণগুলো কিন্তু আমরা সমাধান করতে পারি। তো সবাইকে ধন্যবাদ।